আল্লাহ আটকে তো গেছি, বেরোনো কোন দিক দিয়ে ভাই? বেরোনোর রাস্তা দিক দিয়ে বন্ধ।
আল্লাহর কসম ভাই, আর এইখানে আসছিল, আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কই গেছে গা কইতে পারি না, আল্লাহর কসম। আমার বইলা যায়নি ভাই, কি হইতাছে ভাই আমার সাথে, কি হইতাছে? আমি একা ভাই, কই ভাই Araf কো কই? চিল্লাইতাছে গাইস, চিল্লাইতাছে আল্লাহ গাইস, এটা কি হইতাছে
তো গাইস আজকে আমরা আসলাম কেল্লা পার্কে। সো এমন ভাবে না যে ঘুরতে, আমরা আসছিলাম বিয়ার নিয়ে। এন্ড সো আমরা যা করতে চাচ্ছি এখন আমরা, হ্যাঁ গাইস মেহেদি আছে।
গাইস? এইখানে আমি,
সো আমরা ভয়ঙ্কর একটি সুড়ঙ্গে যাব এন্ড সুড়ঙ্গে যাওয়ার পর দেখবো যে কি করা যায়। গাইস প্রচুর ভয়ানক একটা সুড়ঙ্গ। এই যে এই রাজা বাসার এই বাসার ভিতর বাসাটা একটু দেখা দাও, এই বাসাটা নাকি প্রচুর ভয়ঙ্কর। সো এই সুড়ঙ্গটা আমরা এখন যাব। সো চলেন যাওয়া যাক।
এই যে আমাদের সাথে আছে বিয়ার, নিয়ে আসো, নিয়ে আসো, ঢুকাও ঢুকাও বিয়ারটা ঢুকাও।
চল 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 পাঁচ চলো পাঁচ চলো, দেরি হয়ে যাচ্ছে গাইস, এমনি অনেকক্ষণ পর ভিডিও চালু করছে। আমরা আসছি আরো আড়াই ঘন্টা আগে।
আড়াই ঘন্টা হবে না, না না আধা ঘন্টা হবে, আধা ঘন্টা বলে এক ঘন্টা।
ওখানটা বের হবে না, ধরো একটু ধরো তো। এই যে আপনাদের মেহেদি, এই যে মেহেদি, নাও ধরো। সো আমরা যাই এখন, ইয়া কি জানি সুরঙ্গে মজা হবে। একটু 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 মানে ফানি মানে, হ্যাঁ। সো গাইস আপনাদের ফানি, আপনাদের প্রিয় মেহেদি একটু ফানি হবে। ই করো, আমরা ঘুঘু পাখি দেখছি ওখানে, বুঝছেন? ওইটা ধরতে হোক।
চলো চলো
চলো চলো চলো চলো। কোথায় গেলে ভাই?
এখান থেকে বেরোবো, দুইটা জায়গা
কি হবে? আল্লাহ বলবা বলবা।
না গাইস, বের হয়ে গেছি গাইস, বের হয়ে গেছি। ও আহ সমস্যা নেই। এই যে আমাদের সুড়ঙ্গ এটা, হ্যাঁ হ্যাঁ কেমনে লাফাচ্ছে দেখেন গাইস, আমিও লাফাই। হ্যাঁ লাও গাইস, আপনাদের জন্য কত কিছু করতে হয়। এই যে দেখেন কেল্লা পার্কের ভিউটা, ওই যে Araf এখানে, আমার জুতা ফেলে গেছে। এটা বলে সুড়ঙ্গ নাকি? এই যে হাই বলে দেন। এই যে আমাদের বাংলাদেশের, এটার নাম কি জানি?
কেন কেন এটা কি আমি
কেন বসো তো এখানে বসো।
এটা কেন আমি জানতে চাই।
কি বলতেছেন ভাই একটু ভিডিওতে বলেন।
না বলি না।
হ্যাঁ বলেন না, শরম পাই। দেখেন ভাই কত বড় হয়েছে তাও শরম পাই।
চলো
থাক এখন গাইস আমরা সামনে চলে যাই।
এই যে সুরঙ্গে যাবে তুমি, ওই দেখো চার্লি বলে।
তোমাদের চ্যানেলের নাম কি?
আর এই যে ভাইয়া দেখতেছে,
গাইস দেখেন আঙ্কেল এখন সুড়ঙ্গতে যাবে।
এর মধ্যে কি আছে? এর মধ্যে কি
এটার মধ্যে কি আছে?
এর ভিতরে অনেক ভয়ঙ্কর জিনিস আছে।
কি ভয়ঙ্কর জিনিসটা কি?
না এটা দেখছিল না, দুইটা কুকুরকে ছাড়া হয়েছিল, তারপরে সূর্য রশ্মি আসছে।
আমাদের দেখায় একটা জিনিস বোঝায়। এই ঢাকা কলেজ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের বড় ভাই মেয়েদের হাম্মামখানা দেখতে এসেছে। এটা হচ্ছে Mahi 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 Mahi।
So funny. দেখেন Araf বলে এখানে উঠতেছে ভাই সুড়ঙ্গ ভাই, আমি তো ভাই অবাক গাইস, আমি অবাক কেমনে উঠতেছে ও। আর সে বলে উঠছে ভাই সে। সরি ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে সত্যি বলো ভাই, কমেন্ট করে দাও এটা কি উঠছো তোমরা? আল্লাহ গাইস দেখেন কেমনে উঠতেছে গাইস, গাইস ভয় পায় না গাইস। এগুলা কি ভাই, এগুলা কি?
এই না সেপটা লম্বা,
লম্বা থাকুক, তুমি যাও উঠো, উঠতে পারলে সবই লম্বা, লম্বা আর ছোট আছে।
তুমি উঠবা গো
উঠুম, তুমি উঠলে উঠুম ইমান।
বুঝো
হ্যাঁ তুমি যদি উঠো আর আমি ঢুকতে পারবো তো, আমি যেই একটু খাচ্চর মোটু, আর তুমি যেই চিকনা আলি, তুমি তো ঢুকতে পারবে ইনশাল্লাহ।
দাঁড়াও
যদি ঢুকতে না পারি খারাপ কিছু তো হবে না,
কিন্তু সেপটা পুরো ভিতরে ঢুকছে না, সেপ থাকলে এখন ভালো হইতো।
তাহলে ঢুকলে ঢুকো, সমস্যা নাই, ঢুকো।
আগে দেখতে উঠতে পারবো,
উঠতে পারবা, এখান থেকে তো উঠা যাবো না, না না উঠা যাবো না তো মনে হইতেছে অনেক ভালো মনে পড়বো।
নিচে দেখা উঠতে পারবে না।
এই ঠিক আছে চলো আমরা অন্য জায়গায় যাই,
সুড়ঙ্গটা দেখায়
সুড়ঙ্গটা দেখাইবা তাহলে নিচে যাও, দেখো কিছু কোন জায়গায় যাওয়া যায়।
না, আমি তাহলে নামি, তুমি নামবো গো, তোমার আগে নামে
আমার নামো, তুমি গেলে আমি নামো ইমান আসলে।
না আসলে
কিন্তু এটা দিয়ে কোন জায়গায় যাই ভাই ইমান?
ওই যে সামনে
আবার আমু কেমনে?
আবার আওয়াজ যাইবা।
হ্যাঁ দিয়ে আমু, তাহলে তো আমি যাবো না, না ওইখান দা ওইখান দিয়ে আর আমু না আমি।
হুম ওই যে দিক দিয়ে এবার তোমার উঠা যায়।
এখানটা সন্ধ্যা হইলে তো জিন থাকে ভাই, আমি তো বিশ্বাস করতেছি না। আর আপনি উঠো, আমি এখানে চাই। আসেন গাইস সামনে কি আছে দেখাই। এটা বলে সুড়ঙ্গ, মানে উপরে কি না কি এটা বোঝা যাবে না। এই যে এটা কিন্তু সুড়ঙ্গ, আমিও দেখা গেতেছে, এই যে ভিডিও করতেছি গাইস। গাইস আর কি করতেছে কে জানে ভাই, আমি এখন মাথা করতেছি না,
এইদিকে হবে দেখো, হবে দেখো, আমার দেখো, আমাকে দেখো। এই যে গাইছে আমি আসলে নামবো। তুমি একটা কাজ করো, তুমি কি করতেছো?
আমি এখানেই থাকি যাব ভাই। Araf বলে সত্যি উঠবে, আমি জানি না সঠিক, কিন্তু এখানে আমাকে দেখা যাইতেছে এই যে আমি বলে এটা বলে আমি এ আমি বলি থাক, আমি এখানে আছি, আর ওইখানে কি? আয় হায়, আল্লাহর কসম ভাই, Araf এইখানে আসিল, আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম কই গেছে গা কইতে পারি না, আল্লাহর কসম আমার বইলা যায়নি ভাই। কি হইতাছে ভাই আমার সাথে, কি হইতাছে? আমি একা ভাই, কই ভাই Araf কো
সো গাইস, আমি এখন আছি সুড়ঙ্গের ভিতর। সো এখন আমি মেহেদিকে ডাক দিব, বুঝছেন? সো মেহেদিকে ডাক দিয়ে দেখি। ওই মেহেদি,
কই চিল্লাইতাছে গাইস, চিল্লাইতাছে আল্লাহ গাইস, এটা কি হইতাছে? ওই Araf,
দাঁড়াও, ডাক দিতেছি। মেহেদি
Araf কোথায়
কোন দিক দিয়া ভাই? বেরোনোর রাস্তা দিকে বন্ধ, এই সাইডটা বন্ধ দেখেন গাইস। এখন ওই মেহেদি কিছু করো মিয়া, কই বুঝলাম না। গাইস প্রচুর ছোট জায়গা। সো গাইস, আমি অনেক কষ্ট করে বের হইছি আর কি। সো বের হওয়া যেটা ছিল না, আমার রাস্তা পুরো বন্ধ হয়ে গেছিল। সো এখন দেখি কি করা যায়। এই যে মেহেদি, সো ওই নাকি এখন বলতেছে ওকে ট্রিট দিতে নাকি? সো তোমার কি ট্রিট লাগবে?
দিবে
হ্যাঁ,
আমাকে বললো গাইস, ওই বলে আমার থেকে ট্রিট নিবে।
ও আমাকে এখন বলছে যে ট্রিট লাগবে।
না গাইস, মিথ্যা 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 বলে আমার থেকে ট্রিট নিবে।
আচ্ছা দেখা যাক কি হয়। আমরা এখন থ্রি টু এন্ড ওয়ান আমরা এসে পড়ছি এখন রেস্টুরেন্টে না?
আর পানি দুই নম্বর। হ্যাঁ
আমরা কেল্লাটা অনেক কষ্ট করে বেরিয়েছি ভাই, দেখেন এখন খাবার অর্ডার দিছি।
এই যে দেখেন গাইস, পানি, পানির রেটটা অনেক দাম, কিন্তু ভাই পানি খাওয়া যাবে না, তিতা গাইস, এই এগুলা পানি না।
হ্যাঁ, পানি তিতা গাইছে এটা। আমরা রেস্টুরেন্ট আসলে পানিগুলি খাবেন না, এগুলি পানি প্রথমে খাবেন না।
আমরা যে রেস্টুরেন্টে আসলাম, ঢুকলাম করতেছি, খাইয়ে আপনাদের রিভিউ দেবো গাইস, কেউ জানি না দেখতে পারে, বুঝছেন? আর শুনেন গাইস, এই রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টের খাবার কিন্তু মোটামুটি ভালো আছে, দেখে খাইয়ে রিভিউ দেই।
আমরা রিয়াল রিভিউ দিই।
বাই।
এটা কি?
কি
এটা এটা তো সেম।
মিলাও,
থাই স্যুপ দিব, এটা তো থাই স্যুপ নাই। এই যে দেখো, এই যে এই দেখেন গাইস, আমরা কি ভুল করছি।
কি হয়েছে?
এই যে দেখেন, এইখানে এইখানে দেখেন, এখানে প্রাইসটা তিনশো দশ, এখানে এলো আপনার তিনশো সত্তর।
কি বল, জোরে বলো। তিনশো দশ। হ্যাঁ
আমরা মাত্র পঞ্চাশ টাকা সেভ করার লেগা কি বোকামি করলাম গাইস, কি করলাম দেখেন।
কেন কি হয়েছে?
পুরো থাই স্যুপটা মিস মাশরুম আনা খাইছি ষাট টাকা নাকি।
আহা, বাদ দাও, আমরা কাচ্চি মুচ্চি কিছু নিয়ে নেই, বোরহানি কাচ্চি একটা প্যাকেজ নাও।
হ্যাঁ ওগুলা নিয়ে নেবো, সমস্যা নেই।
দেখো আমি বল, এম এই প্যাকেজটা চলবে তো?
হ্যাঁ দেখতেছি, চলবে, নিয়ে নে।
নেবা? এটা আবার দরকার নেই, এটা একটু বেশি দাম, এত টাকা নিয়ে আসি নাই আমরা।
আমরা দুইজন খাইতে পারবো তো?
হ্যাঁ আচ্ছা দেখি।